সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো fmd বা ক্ষুরা রোগ নিয়ে। আমরা জানি F M D foot and mouth disease, এটি একটি মারাত্মক সংক্রামক রোগ। বিশেষ করে গবাদি প্রাণী পালনের সঙ্গে যারা যুক্ত আছেন বা আমরা যারা গবাদি প্রাণী সেবার সঙ্গে যুক্ত আছি, তারা কিন্তু এই রোগ নিয়ে খুবই দুশ্চিন্তাগ্রস্ত। প্রতি বছর হাজার হাজার গরু এই fmd বা ক্ষুরা রোগে আক্রান্ত হয়। অঞ্চলভেদে এই রোগটিকে ভিন্ন নামে ডাকা হতে পারে। যেমন কোনো কোনো অঞ্চলে এই রোগকে বাতনা রোগ, কোনো কোনো অঞ্চলে চপচপে রোগ, কোনো কোনো অঞ্চলে আবার ক্ষুরাচল নামেও ডাকা হয়। যে নামেই ডাকা হোক না কেন, এই রোগের প্রাদুর্ভাব যেখানে ঘটে সেখানে কিন্তু খামারিরা বেশভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই আমরা যারা সচেতন খামারি অবশ্যই এ রোগ সম্পর্কে জানবো, এ রোগের টিকা সম্পর্কে জানবো, টিকা সংরক্ষণ সম্পর্কে জানবো এবং এ রোগ প্রতিরোধের জন্য আরও কী কী পারিপার্শ্বিক ব্যবস্থা নেওয়া যেতে পারে, সমস্ত বিষয় থাকবে ভিডিওতে। আশা করি আপনি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। দর্শক, মারাত্মক এই সংক্রামক রোগটি সাধারণত গরু, ছাগল, ভেড়া, দ্বিখুর বিশিষ্ট প্রাণীতে হয়ে থাকে। আক্রান্ত হলে প্রাপ্তবয়স্ক পশু মারা না গেলেও সাধারণত বাছুরগুলো কিন্তু আক্রান্ত হলে মারা যায়। তাই এই রোগের বিরুদ্ধে প্রতিরোধী ব্যবস্থা গ্রহণের একটিমাত্র উপায় হচ্ছে সঠিক সময় টিকা দেওয়া। সুস্থ অবস্থায় টিকা দিলেই শুধুমাত্র আপনি এই রোগ নিয়ন্ত্রণ করতে পারবেন, অন্যথায় বিকল্প কোনো ব্যবস্থাই নেই।
সাধারণত প্রাপ্তবয়স্ক গরু বা মহিষে এই রোগের টিকা ছয় সিসি পরিমাণ চামড়ার নিচে দিতে হবে এবং বাছুরের ক্ষেত্রে তিন সিসি পরিমাণ চামড়ার নিচে, ছাগল ও ভেড়ার ক্ষেত্রে দুই সিসি পরিমাণ ঘাড়ের চামড়ার নিচে প্রয়োগ করতে হবে। মায়ের টিকা দেওয়া না থাকলে সাধারণত এক মাস বয়সে এবং মায়ের টিকা দেওয়া থাকলে চার মাস বয়সে পশুতে এই টিকা প্রয়োগ করতে হবে। তবে জন্মের পর প্রথম ডোজ টিকা প্রদানের একুশ দিন পর বুস্টার ডোজ প্রয়োগ করলে ভালো ফলাফল পাবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এক্ষেত্রে আরও বেশি বৃদ্ধি পাবে। নিয়মিত টিকাপ্রাপ্ত পশুতে ছয় মাস পর পর এই রোগের টিকা দিতে হবে এবং অনিয়মিতভাবে টিকাপ্রাপ্ত পশুতে চার মাস পর পর এই রোগের টিকা প্রয়োগ করতে হবে।
দর্শক, এ রোগের সাধারণ কিছু লক্ষণ রয়েছে। সাধারণত খুরে, জিহ্বায় এবং মুখে ঘা হবে, গায়ে প্রচণ্ড জ্বর থাকবে। কোনো কোনো ক্ষেত্রে গবাদি পশু একেবারেই খাওয়া ছেড়ে দেয়, তখন আপনাকে দুশ্চিন্তায় পড়তে হয়। সেক্ষেত্রে আপনি কী ট্রিটমেন্ট নেবেন? আমরা জানি যে ভাইরাসজনিত রোগের বিরুদ্ধে তেমন কোনো অ্যান্টিবায়োটিকের ভূমিকা নেই, অর্থাৎ এখানে আপনি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে তেমন কোনো ফলাফল পাবেন না। তারপরেও যখন আপনার গবাদি পশুর খুরের মধ্যে ঘা হয়ে যাবে, জিহ্বায় ফোসকা পড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু সাপোর্টিভ ট্রিটমেন্ট নিতেই হবে। পেইন কিলার, অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল জাতীয় ওষুধ তো আপনাকে প্রয়োগ করতেই হবে। তাছাড়া পাশাপাশি আপনি ঘরোয়া কিছু চিকিৎসা নিতে পারেন, যেমন আপনার গবাদি পশুতে খাবার সোডা প্রয়োগ করতে পারেন, খাওয়াতে পারেন খাবার সোডা, অথবা খাবার সোডা দিয়ে খুর ধুয়ে দিতে পারেন, অথবা কোনো কোনো ক্ষেত্রে জিহ্বার যে ফোসকা বা ঘা সেটির বিরুদ্ধে আপনি মধু এবং সোহাগার মিশ্রণে একটি মলম তৈরি করে লাগাতে পারেন। সেক্ষেত্রে ব্যথা উপশম হবে এবং জিহ্বার যে ফোসকা এগুলো দ্রুত ভালো হয়ে যাবে। আর তাছাড়া এ সংক্রান্ত আরও যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যান। সেখানে ভেটেরিনারি সার্জন বা উপজেলা লাইভ স্টক অফিসার মহোদয় রয়েছেন, আপনাকে আরও ভালো পরামর্শ দেবেন। দর্শক, fmd রোগ সংক্রান্ত তথ্য নিয়ে আজকের ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা।